অস্বীকার করে তারা 24-এর আন্দোলনটাকেই তারা এস্টাবলিশ করতে চাচ্ছে। এটা তো কোনো ভিত্তিহীন। যদি কোনো দেশের জন্ম না হয় তাহলে আপনারা কিসের অভ্যুত্থানের কথা বলেন আর কিসের কিসের ডাকের কথা বলেন? 1971-এ বাংলাদেশের জন্ম হয়েছিল, স্বাধীনতা অর্জন করেছিল আমার দেশ। 71 সালের সংবিধানকে সংস্কার করার কোনো প্রয়োজন নেই, হয়তো কিছু পয়েন্ট সংস্কার করা যেতে পারে যৌক্তিকভাবে, কিন্তু 71-কে আপনারা স্বীকার করবেন না, এই ধরনের সুযোগ দেশের জনগণ আপনাদেরকে দিবে না। কারণ আমার 30 লক্ষ ভাই শহীদ হয়ে গিয়েছে, তাদের পরিবারের কথা ভাবেনি, পরিজনের কথা ভাবেনি, তাদের নিজেদের ভবিষ্যতের কথা ভাবেনি, অকাতরে জীবন দিয়েছিল। তাই কোনোভাবেই 71-কে আমরা অস্বীকার করতে পারি না। আর 24-এ যেটা হয়েছিল সেটা ছিল একটা আন্দোলন। গণ অভ্যুত্থান বলতে যেটা বোঝায় মাসের পর মাস দেশের সকল জনগণ তো এটার ভিতরে অংশগ্রহণ করেনি। কই আমার যে খেটে খায়, যে গার্মেন্টসে যায়, সে তো একই রকম রয়ে গেল। তার উপরে আবার কি নেই? এই 17 মাসে আমরা একের পর এক দেখলাম দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার উপর কয়েকদিন ধরে যে গ্যাসের যে সংকট, তাহলে এই 17 মাসে অন্তর্বর্তীকালীন সরকার যে খেলা দেখিয়েছে, এই সার্কাসের যে বাস্তবায়ন করতে চাচ্ছে, তাহলে তারা এই কারণে হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে বলছে। তা না হলে সরকার কিভাবে প্রচারণা চালায় যে গণভোটকে যদি আপনারা হ্যাঁ দেন তাহলে আপনি বিজয়ী হবেন, এটা তো সরকার বলতে পারে। আর সরকারের এই প্রোপাগান্ডাকে সমর্থন জানাচ্ছে কিছু কিছু শিবির। সেই শিবির নেতারা বলছে যারা হ্যাঁ ভোট দিবে না তাদেরকে সে বাংলাদেশেই থাকতে দিবে না। তুই কে বাংলাদেশের মানুষকে বের করে দেন? মানুষ হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। আমরা বলতে চাই যে গণভোটে আপনারা একাধিক পয়েন্ট কেন নিয়ে এসেছেন? এক নম্বর প্রশ্ন, গণভোটে একাধিক পয়েন্ট নিয়ে আসলে কোনো একটা পয়েন্টের সাথে জনগণের সমর্থন না থাকলে তখন সে হ্যাঁ ভোট না ভোট কিভাবে আলাদা করবে? তার কোনো একটা পয়েন্ট ভালো লাগতে পারে আর কোনো একটা পয়েন্ট তার ভালো নাই লাগতে পারে, তাই না? তাহলে একাধিক পয়েন্ট আনার কোনো অর্থ নাই। যে কোনো একটা পয়েন্ট দিয়ে মানুষকে বুঝিয়ে দিয়ে তারপর আপনারা গণভোটের জন্য বলতে পারেন। আপনি ডাইরেক্ট বলেন না ইউনূস সাহেব যে আপনি নিজেকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান, আপনি এটা ডাইরেক্ট বলেন যে আগামীতে ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে দেশের মানুষ দেখতে চায়, হ্যাঁ অর না, তাহলেই তো হয়। এত পেঁচিয়ে জুলাই অমুক তমুক নির্বাচন সংস্কার দরকার নাই তো। তারপরে আবার আপনারা গণভোটে বলছেন যে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ। আরে যে লোকটা ভাত খাইতে পায় না সে আপনাদের 100 আসন বিশিষ্ট উচ্চ কক্ষ বুঝে?
সবার আগে তো দেশের জনগণের অধিকার নিয়ে কাজ করা উচিত। উচ্চকক্ষ হোক আর নিম্নকক্ষ হোক, এত সরকার পরিবর্তন করে সংস্কার করে দেশের মানুষ কি পেল? দেশের মানুষ তো গত ১৬ বছরও কিছু পায় নাই, গত ১৭ মাসেও কিছু পায় নাই। একটা নজির এই অন্তর্বর্তীকালীন সরকার দেখাতে পারবে না যে তারা দেশের মানুষের জন্য কাজ করেছিল না। আর যে নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনাই আমরা দেখছি না। কারণ এই নির্বাচনকে কেন্দ্র করে স্বাস্থ্য উপদেষ্টা কি বলেছেন জানেন? স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন যে নির্বাচনের দিন মেলা করা হোক। নির্বাচনের দিন মেলা করলে জনগণ কেনাবেচা করবে, ভোট দিবে, হ্যাঁ, মানুষের একটা উৎসব মুখর অবস্থা হবে। চিন্তাটা করেন, নির্বাচন একটা কত গুরুত্বপূর্ণ বিষয়। এই নির্বাচনের মধ্যে উনি মেলা করতে চাচ্ছেন, বাণিজ্য হবে, নির্বাচনকে কেন্দ্র করে উৎসব হবে, তাই না? এটা মানে এই যে স্বাস্থ্য উপদেষ্টা ২ দিন পর পর তার স্বাস্থ্য ঠিক করতে তিনি সিঙ্গাপুর চলে যান, উনার তো কিছু না, উনার তো আগে প্রথমে মস্তিষ্কের চিকিৎসা করানো দরকার, নাহলে উনি নির্বাচনের দিন মেলা চান কেন? নির্বাচন দিনে মেলা করার তো কোনো দরকার নাই। তারপর আবার আমাদের আরেকজন বিতর্কিত উপদেষ্টা কি বলেছেন যে থানা থেকে যে সকল অস্ত্র লুটপাট হয়ে গেছে সে সকল অস্ত্রের বেশিরভাগই তিনি উদ্ধার করতে পারেন নাই, তবে তিনি আমাদেরকে কথা দিচ্ছেন যে নির্বাচনের দিন সেই সকল অস্ত্র ব্যবহৃত হবে না। এই অথর্ব একটা উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা অথর্ব উপদেষ্টা। আপনি ওই অস্ত্রগুলা তো উদ্ধার করতে পারলেন না, আপনি ব্যর্থ হলেন, তাহলে আবার জনগণকে কিভাবে আপনি আশ্বস্ত করেন যে নির্বাচনের দিন যে ওই অস্ত্রগুলা ব্যবহার করা হবে না?